আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এটাই আশা করি। আজকে আপনাদের একটা গাছ দেখাবো এবং আপনাদের বলতে হবে আসলে এই গাছটা আসলে কি গাছ। আপনারা সবাই এই গাছটার সাথে কম বেশি অনেকেই মানে এরকম আছেন পরিচিত। তো আমি দেখাচ্ছি একটা গাছ, এই গাছটাকে আপনারা চিনেন কিনা একটু আমাকে বলবেন কমেন্টসে। দেখুন আমার সামনে একটা গাছ দেখা যাচ্ছে, এই যে এই গাছটা একটু ভালো করে দেখাও। এই গাছটা আপনারা বাড়িতে, আপনার বাসা বাড়িতে প্রায় অনেকেই, গ্রামগঞ্জে অনেকেই এই গাছটা লাগান, অর্থাৎ রোপণ করে থাকেন বীজ এর। তো আসলে কি আপনারা জানেন এই গাছটা আসলে কি কি গাছ? এই গাছটা একটা কালাই জাতীয় গাছ। তো এই গাছটি এত উপকারী একটি গাছ, এই গাছটা যার বাসায় থাকে সেই বাসায় অন্তত খিচুড়ি রান্নার জন্য কোনো টেনশন করতে হয় না। শুধু খিচুড়িই নয়, আপনারা বিভিন্ন রকমের মাংসেও এইটা ব্যবহার করতে পারেন। ইভেন আপনারা বিভিন্ন রকমের মুখরোচক ভর্তাতেও এই গাছের যে ফলটা হয় সেই ফলটা আপনারা ব্যবহার করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই গাছটা আসলে, এই গাছটার নাম কি? এই গাছটার নাম একটু সিক্রেটই রাখবো আমি, কেননা আপনারা এতক্ষণ গাছটা কি দেখে বুঝতে পেরেছেন আসলে এই গাছটা কি গাছ। তো আমি দেখতে চাই আমার সেই সমস্ত বন্ধুদের যারা এই সমস্ত গাছ আপনাদের বাড়িতে নিজেরা রোপণ করেছেন, লাগিয়েছেন। আর এটাও জানতে চাই আপনারা এই গাছের বীজ দিয়ে, অর্থাৎ এই গাছের যে ফলটা পাওয়া যায় এই ফলটা আপনারা কিভাবে ব্যবহার করেন। যদি নতুন নতুন কোনো আইডিয়া থাকে এই ফলটা দিয়ে, তাহলে অবশ্যই আমাকে সেই আইডিয়াটা অবশ্যই শেয়ার করবেন। গাছের পরিমাণটা আপনাদের বাসায় যত বেশি হবে তত বেশি ভালো। আপনারা খাওয়ার পাশাপাশি এই গাছ থেকে যে ফলটা পাওয়া যায় সে ফলটা আপনারা কিন্তু চাইলে বাজারে বিক্রিও করতে পারেন। আমি যে পরিমাণ গাছ লাগিয়েছি সেই গাছের পরিমাণটা আপনাদের একটু দেখাই। আমি কয়টা গাছ রোপণ করেছি একটু দেখেন, একটু দেখাও। এই যে একটা আছে, এই যে এখানে আরেকটা রেখেছি। এই গাছগুলোর একটা সুবিধা আছে, এই গাছগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় এবং হচ্ছে আর খুব দ্রুতভাবে গ্রো করে এবং অনেক অনেকভাবে ছড়িয়ে যেতে পারে খুব তাড়াতাড়ি। এবং আমার কাছে যতগুলো বীজ জাতীয় গাছ আছে তার মধ্যে এইটা হচ্ছে সবচাইতে আমার ফেভারিট, সবচাইতে প্রিয় একটি গাছ। এবং আরো ওই সাইডে লাগানো রয়েছে, আরো অনেক জায়গায় লাগিয়েছিলাম কিন্তু সব জায়গায় বৃষ্টির পানির, অত্যন্ত বৃষ্টির পানি হওয়ার কারণে কিন্তু সেই গাছগুলো মরে গেছে, আমি সেগুলো দেখাতে পারছি না। তো যতটুকু আছে ততটুকু দেখালাম। এবার নেক্সট আরেকটি জিনিস আপনাদের দেখাবো, সেইটা হচ্ছে কিন্তু এটার সাথে কিন্তু আপনারা পরিচিত আছেন এবং এটার একটা ভিডিও আমি দিয়েছিলাম প্রিভিয়াসলি, সেটার আপডেট আপনাদের এখন এই প্রসঙ্গেই দেখিয়ে দিব। চলুন দেখা যাক।
তো বন্ধুরা দেখেন তো, এই গাছটাকে কি চিনতে পারছেন? আমি গত প্রিভিয়াস 2 দিন আগে এখানে একটা বীজ রোপণ করেছিলাম, সেটা অবশ্যই সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন। এখন বলুন তো এই গাছটাকে কি চেনা যায়? আসলে এটা কি? এটাও আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, এটা আসলে কি গাছ? এটা অবশ্যই আপনাদের আমার ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু নিশ্চিতভাবে এটা আমাকে বলতে পারবেন এই গাছটা আসলে কি গাছ। তো বন্ধুরা ভিডিওটা আর লং করব না, আমার শুধু আমার যারা বেস্ট ফ্যান্স আছে তাদের জন্য এই ভিডিওটা আজকে, কেননা তারা আমার ভিডিওটাকে কতটুকু দেখে তাদের জন্যই কিন্তু একটা মোটিভেশন থেকে কিন্তু আমি ভিডিওটা তৈরি করেছি। অ্যাকচুয়ালি আমার ফ্যান্সদের আমি আজকে ইনভাইট করছি যে আমি সন্ধ্যা 7টায় লাইভে যাব, সেখানে অনেক আড্ডা হবে, গল্প হবে, হ্যাঁ, পরিচিত হব একে অপরের সাথে, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিওটা দিলাম। তো আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।